পাটিগণিতের লসাগু নির্ণয় তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো, কিন্তু বীজগণিতের লসাগু নির্ণয় তোমরা প্রত্যেকে জানো কি? যদি জানো তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চলে যাও, না জানলে এই ভিডিওটিকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো ওখানে অঙ্কটা কি রয়েছে। এই বীজগণিতিক সংখ্যামালাগুলোর লসাগু কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে দ্রুত এই সংখ্যামালাগুলোর লসাগু নির্ণয় করবে লক্ষ্য করে দেখো। প্রথমে সংখ্যাগুলোর দিকে তাকাও, 8, 6 এবং 12-র লসাগু তোমরা কিভাবে করবে দেখো। এর মধ্যে বড় সংখ্যা কি দেখো 12। দেখো 12কে তুমি বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারছো কিনা। দেখো 6 দিয়ে এবার ভাগ করে যাচ্ছে, কিন্তু 12কে তুমি 8 দিয়ে ভাগ করতে পারবে না। তাই তোমরা কি করবে, 12কে প্রথমে 2 দিয়ে গুণ করে নাও। 12 দিয়ে কত হয় 24। এবার দেখো 24 কিন্তু 8 দ্বারা বিভাজ্য, 8 3 24 হয়, তাই 8, 6 এবং 12 লসাগু কত হলো 24। এবার দেখো এই চলসংখ্যাগুলোর দিকে তাকাও। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে তোমরা দেখবে সর্বোচ্চ ঘাতে কত আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে চলসংখ্যা না থাকলেও তোমার সমস্যা নেই। এবার লক্ষ্য করে দেখো তাহলে এ এর সর্বোচ্চ ঘাত কত আসছে দেখো 4 আসছে, তাহলে এ এর ঘাতে 4 লেখো। দেখো বি এর সর্বোচ্চ ঘাত কত আসছে দেখো 3 আসছে, তাই বি এর ঘাতে 3 লেখো। সি এর সর্বোচ্চ ঘাত কত আসছে দেখো 4 আসছে, তাই সি এর ঘাতে তোমরা 4 লিখে নাও। তাহলে এই বীজগণিতিক সংখ্যামালাগুলোর লসাগু নির্ণয় তোমরা যদি বুঝতে পারো তাহলে এই বীজগণিতিক সংখ্যামালাগুলোর লসাগু কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।